আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে যে সবকটা নিয়ে এসেছি সবক নং 6, গতকালকে আমাদের 5 নং সবক চলছে। আজকে ইনশাআল্লাহ আমরা 6 নম্বর সবক চলিবে, শুরু করা যাক। প্রথমে আমি বলবো হরকত এক জবর এক জের এক পেশকে বলে। হরকত কাকে বলে? মানে এই জবরটা, এই জের আর এই পেশ, এটাকে হরকত বলে। তো হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তারপর আসি আমরা আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। ওই আলিফকে কি বলে? হামজা বলে। আলিফের উপর যদি জবর জের পেশ হয়, এইখানে আলিফটা আছে না, এই আলিফটার উপর যদি জবর জের পেশ হয় তাহলে হামজার উচ্চারণ হবে। হামজা জবর আ হয় আর আলিফ জবর আ হয়, এই কথাটাই বলতেছেন। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা এই হরকত, এগুলো সম্পূর্ণ হরকত, এগুলো আমরা কি করব? তাড়াতাড়ি পড়ব। আলিফ জবর আ, আলিফ জবর আ এভাবে বলবো না। আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, আ ই উ। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। জাল জবর জা, জাল নরম করে বলবো আমরা। জাল জবর জা, জাল জের জে, জাল পেশ জু, জা জে জু, জা জে জু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তে তু, তা তে তু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু। সা জবর সা, সা জের সে, সা পেশ সু, সা বলবো না, সু নরম করে, সা সে সু, সা সে সু। ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। একটু শক্ত করে বলতে হবে আমাদেরকে, হা হি হু।
শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। সোয়াদ জবর স, সোয়াদ জের সি, সোয়াদ পেশ সু, স সি সু, স সি সু। তারপরে পৃষ্ঠা আসি আমরা। দোয়াত জবর দ, দোয়াত জের দুই, দোয়াত পেশ দু, দ দুই দু, দ দুই দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। ত জবর ত, ত জের তে, ত পেশ তু, ত তে তু, ত তে তু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। জ জবর জ, জ এটা নরম হবে মোটা হবে। জ জবর জ, জ জে জে, জ পেশ জো, জ জে জো, জ জে জো। নুন জবর না, নুন জের নে, নুন পেশ নু, না নে নু, না নে নু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, আ ই উ। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। হা জবর হা, এটা গোল হা বলে। আমরা যে আগে হা একটা পড়িয়েছি, ওই হাটা খুবই শক্ত হবে, ওইটাকে হাই হুক্তি বলে, বড় হা, আর এটাকে ছোট হা বলে, গোল হা বলে। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। তারপর আসি আমরা কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. Calf জবর কা, কাপ জের কি, কাপ পেশ কু, কা কে কু, কা কে কু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, এখানে ইয়া জের হবে।
ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের হরকতের পড়া শেষ হলো। আমি আবারও বলতেছি যে এই হরকতের পড়াগুলো এগুলো তাড়াতাড়ি পড়তে হবে আমাদেরকে, টানি টানি পড়া যাবে না। এখানেও বলছে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তো আমরা তাড়াতাড়ি পড়বো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।